আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। তো আজকে লিলেনের অনেকগুলো গাউন দেখাবো, তাই না? হিজাবি আপুরা কিন্তু এক্সপোর্ট লিলেনের গাউনগুলো অনেক বেশি পছন্দ করছেন, যেটা হচ্ছে এই যে 3/4 হাতা, বডিতে কুচি করা, লম্বা হবে পারফেক্ট 54, 36 থেকে 46 বডি পরা যাবে। তবে এই গাউনটার প্রাইস কত আছে?
প্রাইস হবে 650 টাকা।
650। এই যে এটা একটা দেখেন, সেম প্রাইস, মাত্র 650-এ এরকম একটা গাউন। ভিউয়ার্স, আপনি যদি কাপড় কিনতে যান তাও কিন্তু 800-1000 টাকার কাপড়ই লাগবে, সেখানে আপনারা ভাইয়ার এই গাউনটা দিচ্ছে মাত্র 650-এ, একদম পাইকারি দামে পাচ্ছেন। অনেকগুলো কালার হবে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা তো সেম না? এইটা দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর, 650। এইটা মাস্টার্ড কালারের মধ্যে, দাম মাত্র 650 টাকা। আচ্ছা এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে, দামটা সেম মাত্র 650। এই যে সেম দাম 650 টাকা। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, দাম থাকছে অনলি 650। এটাও সেম, এটার মধ্যে মানে একটা ইয়েলো কালারও দেখিয়েছি। এই যে আরো আছে ভাই, এটা আবার ডিজাইন চেঞ্জ, তাই না? একটু গলায় বাটন ওয়ার্ক আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার দাম কত পড়ছে?
এটা 650 টাকা।
650 টাকা।
হাতে হবে
আচ্ছা, হাতা হবে ফোল্ড করা। দেন এটা দেখেন, এটা একই দাম 650।
একই দাম,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, সেম দাম 650 টাকা।
সেম দাম।
আচ্ছা, সো নেক্সট কালেকশনে আপনাদেরকে জর্জেটের গাউনগুলো দেখাবো। এখানে আরো অনেকগুলো সুন্দর সুন্দর জর্জেটের গাউন আছে। সো এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, যেমন এটা হচ্ছে হুররাম হাতার, গলায় কুচি করা, বাটন ওয়ার্ক করা, বডি লম্বা সব একই থাকবে, বাট এটা জর্জেট কাপড়, ভিতরে ইনার। এটার দাম কত ভাই?
এটা 950 টাকা।
আচ্ছা, এটা 950। কালার দেখাই, এই যে এটা একটা কালার আছে 950-এ, খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা আছে ব্ল্যাকের উপরে, প্রাইসটা কি সেম?
সেম।
মাত্র 950 টাকা। দেন এটা দেখেন, এটা তো এক কথায় অসাধারণ, সেম দাম মাত্র 950-এ। এইটা আরো বেশি সুন্দর, একই দাম 950 টাকা। দেন এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম থাকছে 950। এটা দেখেন, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুভাবে পড়তে পারবেন। এটার দাম কত ভাইয়া?
750 টাকা।
750। এটা আছে ব্ল্যাক কালার, একই দাম 750-এ। এটা দেখেন সেম দাম মাত্র 750 টাকা। আচ্ছা এটা দেখেন কি সুন্দর একটা black colour, same price only 750-এ। So নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট সব 81 ইসলামকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।